দামিনী দাম
ও
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।
ও
ও দামন রুচি দামিনী দাম দমন রুচি দর আমি রূপে কিসে বাতু ও কিসে বাতুলনা দিব গোরা রূপ দামিনী দম
কিসে দাম
মরিয়া
আয়া আহা মরি রে ও
ও মরি রে দামিনী দাম মরি।
দা মরিয়া আহা আহা মরি রে ও আহা মরি রে দামিনী দামো মরিয়া আহা আহা মরি রে আহা মরি রে দামিনী দামো মরিয়া আহা আহা মরি রে আহা মরি রে দামিনী দামো।
গোরার উপদামিনী দাম দমন রুচি দর্শনে দেখো দূরে গেয় দর পকি দাপ ওই গোরা রূপে নয়ন দিয়ে দূরে গেয়
দূরে দরপকি দা গোরা
রূপে নয়ন দূরে গেও দর।
পকিদা।
যে রাগেতে গানটি গাওয়া হচ্ছে রাগটির নাম রাগ কলাবতী। যারা শাস্ত্রীয় সঙ্গীত শিখেছেন বা শেখেন সবার পরিচিত রাগ। রাগটির নাম রাগ কলাবতী। সা গ প ধ নি দ প গ প ধ নি দ প গ প গ সা গ প ধ নি দ প গ প ধ নি সা গ প গ সা নি দ প গ প ধ নি দ প গ প গ সা গ প ধ নি দ প স স স নি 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 ধ ধ দ প প প গ প ধ নি সা নি দ প গ প ধ প গ প গ সা। দূরে গেও
দর পকিদা।
গোরা রূপে নয়ন দিয়ে দূরে গেও
দর পকিদা।
ওই রূপের তুলনা মেলে না,
তুলনা মেলে না,
তুলনা মেলে না, এমন ভুবন মোহন গোরা রূপের তুলনা মেলে না।
তুলনা মেলে ভুবন মোহন গোরা রূপের তুলনা মেলে না, ভুবন মোহন গোরা রূপের তুলনা মেলে না,
এমন ভুবন মোহন গোরা রূপের তুলনা মেলে না,
ভুবন মোহন গোরা রূপের তুলনা মেলে না, ভুবন মোহন গোরা রূপের তুলনা মেলে
না, না তুলনা মেলে না, না না তুলনা মেলে না,
তুলনা মেলে না, তুলনা মেলে না।
তার রূপ সিন্ধুর এক বিন্দু তুলনা মেলে না, রূপ সিন্ধুর এক
বিন্দু তুলনা মেলে না,
রূপ সিন্ধুর এক বিন্দু। বলো আমি কি সেবা তুলনা দিব? রূপ সিন্ধুর এক বিন্দু।
কিসের বা তুলনা
নিতাই গৌর হরি হরি বল।
কিসের বা তুলনা দেব রূপ সিন্ধুর এক বিন্দুর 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 কিসের বা তুলনা দেব?
তুলনা মেলে দূরে গেও দরপ কি দাপ ওই গোরা রূপে নয়ন দিয়ে দূরে গেও দর
পকিদা।
সংসার সিন্ধো তরণে হৃদয়ং যদি স্যাৎ সংকীর্তনামৃত রসে রমতে মনশ্চে প্রেমাম্বুধো বিহরণে যদচিত্য বৃত্তিঃ চৈতন্য চন্দ্র চরণে শরণং প্রয়াতু। জানি তাই সমবেত গৌর গোবিন্দ অনুরাগী ভক্তমণ্ডলী, সবার শ্রীচরণে এই অধমের কোটি কোটি ভুলুণ্ঠিত ধন্যবাদ প্রণাম। আজ এই শহরার আসরে, এই হরিসভায় আমরা সবাই মিলে সমবেত হয়েছি। লক্ষ্য প্রত্যেকের একটাই, সবার একটা লক্ষ্য। কোন লক্ষ্য? ঈশ্বরের ভজনার তরে কলিকালের মাভুই মুক্তিমন্ত হরিনাম সংকীর্তনাস্বাদন, এটা মূল লক্ষ্য। এই লক্ষ্যটার পিছনে একটি উপলক্ষ রয়েছে, যেটি আমার থেকেও আপনাদের বেশি জানা। উপলক্ষটা কি? আপনাদের এই হরিসভা আপনাদের সবার সহযোগিতা মাথায় নিয়ে প্রতি বৎসর এত সুন্দর হরি গুণানুগুণ কীর্তনের সুবন্দোবস্ত করে থাকেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। তবে ব্যতিক্রম একটি হয়েছে, কি বলুন তো? এবছর এই অধমটির সৌভাগ্য হয়েছে আপনাদের সবার চরণধুলিতে একটু স্নান করার। সেই সৌভাগ্য যারা যারা করে দিয়েছেন, সেই কমিটির বাবাদের দাদাদের সবার শ্রীচরণে আমার কোটি কোটি ধন্যবাদ প্রণাম জানিয়ে আসুন লীলার মধ্যে প্রবেশ করি। একটি শ্লোক বলে কীর্তন শুরু হলো। শ্লোকটির একটু ব্যাখ্যা শুনে নিয়ে মূল লীলায় প্রবেশ করব। শ্লোকটিতে কি বলা হচ্ছে? যিনি শ্লোকটি রচনা করেছেন তার নাম প্রকাশানন্দ সরস্বতী পাদ। কে লিখেছেন? যিনি লিখেছেন তার নাম প্রকাশানন্দ সরস্বতী। তিনি বলছেন, চৈতন্য মহাপ্রভুর চরণে শরণ নিলে কলির জীবের কি লাভ হবে? এই যে মায়েরা, আপনারা বিকেল থেকে বসে বসে কীর্তন শুনছেন, বাবারাও শুনছেন। এই যে আপনারা বসে বসে কীর্তন শুনছেন, ভগবানের নাম শুনছেন, এই ভগবানের চরণে শরণাপন্ন হলে কলির জীবের কি লাভ হয়? কেন শুনছি আমরা ভগবানের কথা? আমাদের লাভ কি হবে? প্রকাশানন্দ সরস্বতী পাদ বলছেন, চৈতন্য মহাপ্রভুর চরণে শরণ নিলেই কলির জীবের তিনটি লাভ হবে। ও ভক্তমণ্ডলী, তিনটি লাভ। কোন তিনটি লাভ হবে? প্রথম লাভ জেনে নিন, সংসার সিন্ধু তরণে হৃদয়ং যদি স্যাৎ। ও কলির জীব, তোমরা সংসাররূপী মায়ার সাগর থেকে পাড়ি দিতে চাও? সংসাররূপী মায়ার সাগর থেকে উদ্ধার পেয়ে কেউ যদি অমৃতময় সুশিক্ষার সাগরে গিয়ে পড়তে চাও, চৈতন্য মহাপ্রভুর চরণটাকে শক্ত করে জড়িয়ে ধরো, তাহলেই তোমার সংসাররূপী মায়ার সাগর থেকে উদ্ধার পেয়ে তুমি অমৃতময় সুশিক্ষার সাগরে গিয়ে পড়তে পারবে। ও মায়েরা, প্রকৃত শিক্ষা অমৃতের থেকেও মিষ্টি, বুঝেছেন?
প্রকৃত শিক্ষা, শিক্ষা দু রকমের হয় তো, একটা কুশিক্ষার একটা সুশিক্ষা। কুশিক্ষা কাকে বলে? মনে করুন বোমা বানতে গেলে তাতেও তো শিখতে হয়, সবাই তো আর বোমা বানতে পারবে না। আমাকে যদি বারুদ দিয়ে দেয় আর সুতলি দিয়ে দেয় আমি পারবো? তাহলে বোমা বানতে গেলেও শিক্ষা দীক্ষার দরকার, কিন্তু ওটা কুশিক্ষা। কারণ হলো যে শিক্ষা মানুষের জনজাতির অবক্ষয় নিয়ে আসে, মানব জাতির ক্ষতি করে, সেটি কুশিক্ষা। তাহলে সুশিক্ষা কাকে বলে? যে শিক্ষা সমাজ বাঁধা শেখায়, যে শিক্ষা গোটা সমাজের উন্নতি সাধন করতে শেখায়, সেই সুশিক্ষা অমৃতের থেকেও মিষ্টি। এই কথাটি এবার কে বলেছেন জানেন? আমার মতো বোকা মানুষের কথা নয়। প্রকৃত শিক্ষা অমৃতের থেকেও মিষ্টি যিনি বলেছেন তিনি সাক্ষাৎ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। ও মায়েরা, রামকৃষ্ণ ঠাকুরকে চেনেন সবাই? সবাই চেনেন তাই না? জানেন উনি কত রসিক ছিলেন? রামকৃষ্ণ ঠাকুর বাঙালি ছিলেন তো, বাঙালি মানেই রসিক হবে, বেরসিক হলে তিনি কিন্তু ঠিকঠাক বাঙালি নন। রামকৃষ্ণ পরমহংসদেব কত রসিক ছিলেন দেখুন, একদিনকার ঘটনা শুনুন। রামকৃষ্ণ ঠাকুর যখন কল্পতরুর উদ্যানে, এই ওই উদ্যানবাটির বাগানে যখন কল্পতরু হতেন না, সবাই ঢিপ ঢিপ করে রামকৃষ্ণ ঠাকুরকে প্রণাম করতেন, ঠাকুর এটা দাও, ওটা দাও, সেটা দাও। সবাই ঠাকুর মশাইকে প্রণাম করলো, মেদিনীপুর জেলার একটি ছেলে কিন্তু ঠাকুর মশাইকে প্রণাম করতে আসেননি। তিনিও খুব বিখ্যাত ছেলে। তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? মেদিনীপুর জেলার বিশিংহ গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি কিন্তু ঠাকুর মশাইয়ের কাছে আসেননি। কে বলুন তো? হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। তিনি রামকৃষ্ণ ঠাকুরের কাছে আসেননি। একদিন রামকৃষ্ণ ঠাকুর নিজে গিয়ে পৌঁছেছেন বিদ্যাসাগর মহাশয়ের কাছে। এবার বিদ্যাসাগর মনে করুন ওখানে মানে বসে আছেন বিদ্যাসাগর মহাশয়, আর রামকৃষ্ণ ঠাকুর এই দূর থেকে বিদ্যাসাগরকে দেখেই জোরে জোরে হাঁপাচ্ছেন, জোরে জোরে হাঁপাচ্ছেন। বিদ্যাসাগর মহাশয় জিজ্ঞেস করছেন, ও ঠাকুর মশাই এত হাঁপাচ্ছেন কেন? একটু ধীরে করো তো। বিদ্যাসাগর মহাশয় চিৎকার করে জিজ্ঞেস করছেন, ও ঠাকুর মশাই এত হাঁপাচ্ছেন কেন? আর রামকৃষ্ণ ঠাকুর কত রসিক ছিলেন জানেন? তিনি রসিকতা করে উত্তর দিচ্ছেন, বাবা হাঁপাবো নে, বিদ্যার নদী নালা খাল বিল পেরিয়ে বিদ্যার সাগরের কাছে এলাম যে কম পরিশ্রম। বিদ্যার নদী নালা খাল বিল পেরিয়ে বিদ্যার সাগরের কাছে এসেছি, এত পরিশ্রম করেছি, হাঁপাবো নে? উত্তরে বিদ্যাসাগর মহাশয়, তিনিও তো বাঙালি, তিনিও কিছু কম যান না, তিনি বলছেন, ও ঠাকুর মশাই, বিদ্যার নদী নালা খাল বিলে ছিলেন, ভালো ছিলেন, মিষ্টি জল খেতে পেতেন। এবার যখন আমার কাছে এসে পড়েছেন, আমি বিদ্যাসাগর নোনা জল পান করে বাড়ি যান, আমি বিদ্যাসাগর।
তখন রামকৃষ্ণ ঠাকুর বলেছিলেন, যদি আমার নোনা জল পান করার ইচ্ছা থাকতো আমি দীঘায় যেতাম, পুরীতে যেতাম, বকখালি যেতাম, তোমার কাছে কেন আসতাম? তুমি হচ্ছ শিক্ষার সাগর, আর প্রকৃত শিক্ষা কোনোদিন নোনা হতে পারে না, সে অমৃতের থেকেও মিষ্টি। তাই কলিকালের প্রকৃত শিক্ষা হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলো নস্তেব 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 গতিরন্যথা। যিনি এই শিক্ষার সন্ধান দিলেন সেই চৈতন্য মহাপ্রভুর চরণটিকে শক্ত করে জড়িয়ে ধরো, তাহলেই কলিকালের প্রকৃত শিক্ষার জগতে তুমি পৌঁছে যাবে। প্রথম লাভ। দ্বিতীয় লাভ কি হবে? মন দিয়ে শুনে নিন। দ্বিতীয় লাভ, তিনটি লাভ বলেছি। দ্বিতীয় লাভ, সংকীর্তনামৃত রসে রমতে মনশ্চে। কীর্তন রূপী অমৃত রসেও যদি মন ডুবে যেতে চায়, তাহলেও নিতাই গৌরের চরণটাকে শক্ত করে জড়িয়ে ধরুন। এই যে দেখুন, আপনাদের শ্রীমন্দিরে আছেন রাধা কৃষ্ণ, সবাই চেনেন, আর নিতাই গৌর। কোনটা নিতাই কোনটা গৌর বলুন তো ওমায়রা? কোনটা নিতাই কোনটা গৌর জানেন? দুজন তো একই রকমই দেখতে, তাই না? কোনটা নিতাই? ডান দিকেরটা নিতাই, মানে আমার ডান দিকেরটা নিতাই। এই তো আমাদের ডান দিকেরটা নিতাই নয়, গৌরের ডান দিকে যিনি থাকবেন তিনি নিতাই। বামে প্রিয় গদাধর, পঞ্চতত্ত্ব আছে না, বামে প্রিয় গদাধর আর দক্ষিণে নিতাই, মধ্যয়াসনে বৈশে চৈতন্য গোসাই ভজপতে
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
শ্রী গৌর হরি। দেখবেন ভজরামৃতির সময় গাওয়া হয়। বলো নিতাই চেনার আরো উপায় আছে, পোশাকে চেনা যায়। নীল কাপড় যিনি পরে থাকেন তিনি সবসময় নিতাই। তিনি আবার কোথাকার ছেলে জানেন তো? কোথায় জন্মেছিলেন? নিত্যানন্দ প্রভু ও মায়েরা, এখনো একশো জনের মধ্যে দু একজন আছি যারা ভাবি নিতাই গৌর একই মায়ের পেটের ভাই। ভাবি না নিতাই গৌর এক মায়ের পেটের ভাই, কিন্তু তা নয়। গৌর হরির জন্ম নদিয়া নবদ্বীপে, নিতাইয়ের জন্ম আমার জেলায় বীরভূম। গৌড়ের বাবার নাম জগন্নাথ মিশ্র, মায়ের নাম শচী ঠাকুরানী। গৌরহরির দাদু আর ঠাকুমা আদর করে জগন্নাথ মিশ্র মানে গৌড়ের বাবাকে পাঠিয়ে দিয়েছিলেন শিক্ষা চর্চার জন্য নবদ্বীপে, একেবারে বাংলাদেশ এখনকার, সেখান থেকে পাঠিয়ে দিয়েছেন শিক্ষা চর্চার জন্য নবদ্বীপে। তখনকার দিনে কিন্তু বাংলাদেশ ছিল না, গোটাটাই বাংলা। তখন নবদ্বীপে বড় বড় পণ্ডিতের বাস। এই জন্য মহাপ্রভুর যিনি ঠাকুমা শোভা দেবী, তার নাম জগন্নাথ মিশ্র, শচী ঠাকুরানীর জগন্নাথ মিশ্রের মা জননী যিনি, তার নাম শোভা দেবী। আর মহাপ্রভুর দাদুর নাম উপেন্দ্রনাথ মিশ্র, মনে রাখবেন। তাহলে বাবার নাম, মহাপ্রভুর বাবার নাম জগন্নাথ মিশ্র, মায়ের নাম শচী ঠাকুরানী। আর নিতাইয়ের বাবার নাম জানেন? জানেন ভক্তমণ্ডলী?
হ্যাঁ, এটা ডাক নাম। আসল নাম কি? নিতাইয়ের বাবার নাম মুকুন্দ বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা হারাই পণ্ডিত বা হারু ওঝা বলে জানি। মায়ের নাম পদ্মাবতী দেবী। বাবা মা সব আলাদা, তবুও দাদার জায়গায় ছেড়ে দিয়েছিলেন নিতাই চাঁদকে, এমনি নয়। আসলে নিতাইয়ের মধ্যে এমন মহিমা পেয়েছিলেন মহাপ্রভু, যেটি অন্য কারোর কাছে পাননি। রাঘব পণ্ডিতকে ডেকে ডেকে মহাপ্রভু বারবার বলতেন, শোনো হে শোনো রাঘব, তোমায় নিজ গোপ্য কই। গোপ্য মানে গোপন কথা। আমার দ্বিতীয় নাই নিত্যানন্দ বই। গোপীগণের যে প্রেমা কহে ভাগবতে, একলা নিতাই হইতে পাইবে জগতে। গোটা জগৎকে গোপী প্রেম দিয়ে দিতে পারেন নিত্যানন্দ প্রভু। ও ভক্তমণ্ডলী, ভাববেন না যে বীরভূম থেকে কীর্তন করতে এসেছি বলে বেশি করে নিতাই নিতাই করে ঢাক বাজাচ্ছি, এটা ভাববেন না জানো। আসলে নিতাইয়ের করুণাই এমন ছিল। মনে রাখবেন, মনে করুন আপনাদের এই শহরা গ্রামে কোটি কোটি টাকার মালিক কেউ আছে, কোটি কোটি টাকার মালিক। তিনি যখন রাস্তাঘাটে বেরোন সবাই বাবু বাবু ভালো আছেন, বাবু ভালো আছেন। কোটি টাকার মালিককে বাবু বলার লোকজন অনেককেই দেখতে পাবেন, কিন্তু যার নুন আনতে গিয়ে পান্তা ফুরিয়ে যায় গরিব মানুষ, তাকে বাবু বলে কজন ডাকি বলুন তো দেখি, কেউ ডাকি কি? নুন আনতে গিয়ে পান্তা ফুরোনা ব্যক্তিকেও বাবু বলার সৌভাগ্য দিয়েছেন তিনি নিত্যানন্দ প্রভু। কারণ কি বলো, চাঁদ কাজী সাহেব কোটি টাকার মালিকের মতো প্রভাব প্রতিপত্তিশালী ব্যক্তি, তাদেরকে উদ্ধার করার জন্য মহাপ্রভু। কিন্তু সারাদিনে আশি হারা মদ খেয়ে গড়াগড়ি দিচ্ছে পাপি জগাই মাধাই, ওদিকে ফিরে দাঁড়ানোর সময়ও ছিল না। তাদের জন্যই পাগলা প্রভু নিতাই চাঁদ বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। আর কি করেছিলেন? মাধাই কলসির কানা ছুঁড়ে মারল। মারের বিরুদ্ধে মারের কথা আমরা সবাই জানি, মারের বিরুদ্ধে প্রেমের কথা কোনোদিন শুনেছেন? নিতাই চাঁদ একমাত্র মারের বিরুদ্ধে প্রেমের কথা বলেছিলেন। কি বলেছিলেন? মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? এই তো আপনারা সবাই জানেন। ভাববেন না নিতাই ভীতু ছিলেন, ভয়ে বলেছে, হয়তো জগাই মাধাইকে ভয় পেয়ে বলেছে, এটা ভাববেন না জানো। নিতাই চাঁদ এত সাহসী ছিলেন, নদিয়া নবদ্বীপের বুকে মত্ত ষাঁড়ের পিঠে চেপে চেপে ঘুরে বেরিয়েছেন। গঙ্গার জলে কুমির এসেছে, কুমিরের পিঠে চাপার জন্য ছুটে গিয়েছেন। তাহলে যে জলে কুমিরের পিঠে চাপার জন্য ছুটতে পারে, যে ডাঙায় মত্ত ষাঁড় বশ করতে পারে, সে দুটো মাতাল সামলাতে পারবে না, এত মেনে নেওয়া যায় না যায়। নিতাই চাঁদের আসলে করুণার এমন ছিল, সেই করুণা ঘন অবতার নিত্যানন্দ প্রভু, যার জন্য এখনো আকাশে বাতাসে কান পাতলেই নিতাইয়ের মহিমা শোনা যায় বাংলার বুকে। ও মায়েরা দেখবেন, আকাশে বাতাসে কান পাতলেই নিতাইয়ের মহিমা কীর্তন শোনা যায়। এত সুন্দর সুরে সেই মহিমা কীর্তন হতো, যার থেকে রবীন্দ্রনাথ ঠাকুরও সুরারোপ করেছেন, সেই সুরে তার গান লিখেছেন। সুরটা আসলে নিতাইয়ের মহিমা কীর্তনের সুর, আকাশে বাতাসে কান পাতলেই শোনা যায়। কোন গান বলুন তো? হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হরি নাম, সবাই করে করতালি দিয়ে মাতালে
আমার একলা নিতাই।
হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার
আমার একলা নিতাই,
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই,
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই।
হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম
জগতে মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগতে মাতালে আমার একলা নিতাই।
আমার নিতাই নিত গৌর, ডাকরে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, ডাকরে নিতাই গৌর বলে নিতাই।
ডাকরে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌর,
যদি মনে করে নিতাই গৌর দিলে দিতে পারে একলা নিতাই, হরি নাম
হরিনাম দিয়ে জগতে মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগতে মাতালে আমার একলা নিতাই।
আমার নিতাই নবরূপ, ডাকরে নিতাই গৌর বলে নিতাই নবরূপ, ডাকরে নিতাই গৌর বলে
নিতাই নবরূপ ডাকরে নিতাই গৌর বলে নিতাই নবরূপ,
নবরাস বিহারী, নিতাই খানেক পুরুষ খানেক নারী, একলা নিতাই হরি নাম দিয়ে।
হরিনাম দিয়ে জগতে মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগতে মাতালে আমার একলা নিতাই।
ও মায়েরা, উলুধ্বনি দিতে পারেন? ঘুম পাচ্ছে? হয়নি? তাহলে নিতাইয়ের নামে একটু উলুধ্বনি হোক। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, বলি হরি।
হরিনাম দিয়ে জগতে মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগতে মাতালে আমার একলা নিতাই।
বাংলার আকাশে বাতাসে কান পাতলেই এই নিতাইয়ের মহিমা কীর্তন শোনা যায়। আর এই সুরটা থেকে রবীন্দ্রনাথ তো তার গানে সুরারোপ করেছেন। কোন গান? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, হরিনাম দিয়ে জগৎ মাতালে,
মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
হরিনাম দিয়ে জগৎ মাতালে। আসলে রবীন্দ্রনাথ তিনি কীর্তন, বাউল এগুলো এত ভালোবাসতেন, তার বহু গান রয়েছে যেগুলো কীর্তন থেকে নেওয়া, বাউল থেকে নেওয়া। কীর্তনের সুর ভারতবর্ষের জাতীয়তাবাদেও ঢুকে রয়েছে। ও মায়েরা জানেন, ভারতবর্ষের জাতীয়তাবাদেও কীর্তনের সুর। কীর্তন বাদ দেবে কে? কীর্তনের সুর আজও ভারতবর্ষের জাতীয়তাবাদে। ভারতবাসী মানেই কীর্তনের সুর সে গেয়েছি। কেন? ভারতবর্ষের জাতীয় সঙ্গীত দেখবেন জনগণমন অধিনায়ক জয় হে, ওখানেও কীর্তনের সুর আছে, জানেন? জাতীয় সঙ্গীতেও কীর্তনের সুর আছে। কোথায় বলুন তো? একেবারে শেষের লাইনটা দেখুন, জয় হে।
জয় হে, কোথাকার সুর? হরি বল হরি বল হরি বল। কীর্তনের সুর ওখানেও এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। এত বিখ্যাত বিখ্যাত গান রয়েছে রবীন্দ্রনাথের, যেগুলো কীর্তন বাউল থেকে নেওয়া। তা মূল সুর হচ্ছে এই সুর, নিত্যানন্দের মহিমা কীর্তনের সুর। সেই নিতাই চাঁদের মহিমা এমন, নিতাই গৌরের চরণে শরণ নিলেই কলির জীবের দ্বিতীয় লাভ হবে। সংকীর্তনামৃত রসে রমতে মনস্যে, কীর্তন রূপী অমৃত রসে মন ডুবে যাবে। তৃতীয় লাভ কি হবে? প্রেমাম্বুধো বিহরণে যদি চিত্ত বৃত্তি, যদি প্রেমরূপী অমৃততে বিহার করার জন্য মনের ইচ্ছা জাগে। ও ভক্তমণ্ডলী, এ প্রেম কিন্তু সেই প্রেম নয়। এখন নায়ক নায়িকার যে প্রেম সিনেমার পর্দায়, সেই প্রেম নয়। কৃষ্ণ প্রেম তো অকৈতব কৃষ্ণ প্রেম যেন জাম্বন দহেম, এ প্রেম নীলকে না হয়, যদি হয় যোগ কভু না হয় বিয়োগ, বিয়োগ হইলে কেহ না জিয়য়। প্রেম এমন, রাধা গোবিন্দের প্রেম বলে কথা একটু পরেই তো রাসলীলা শুনবেন না আপনারা? দেখবেন ওই কোনো কোনো ব্রজগোপিনীকে যেতে দিচ্ছে না, যখন তাদের স্বামীরা আটকে রেখেছে, যেতে দিচ্ছে না, দড়ি দিয়ে বেঁধে রেখেছে, তখন তাদের দশা কি হয়েছে? বিছুরি দেহ নিজ হি গেহ এক নয়ন একা জল দেহ, আছে না পদাবলীতে শারদচন্দ্র পবনমন্দ? বিছুরি দেহ মানে দেহ ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। প্রেম হচ্ছে এমন প্রেম যেখানে কৃষ্ণ বলেই প্রাণ ত্যাগ করে দিচ্ছেন তারা। তা যদি সেই প্রেমে কারোর ডুবে যেতে ইচ্ছা করে মন, তাহলেও নিতাই গৌরের চরণে শরণাপন্ন হও।